আমেরিকার সবচেয়ে প্রভাবশালী গবেষণা সংস্থা IRI, যার জরিপ একসময় শেখ হাসিনাকে জনপ্রিয় বলেছিল, সেই একই জরিপ এখন বলছে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। প্রশ্ন হল, দেশের বাস্তবতা কি তাহলে বদলে গেছে? বাংলাদেশের রাজনীতি নিয়ে দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে কাজ করে আসছে আমেরিকান রিপাবলিকান ইনস্টিটিউট অথবা IRI. দশকের পর দশক ধরে যেই জরিপগুলো তারা করেছে, সেগুলো সবসময়ই বৈজ্ঞানিক পদ্ধতিতে নিরপেক্ষভাবে করা জরিপ হিসেবে স্বীকৃত। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, IRI দুই হাজার তেরো সাল থেকে নিয়মিতভাবে বাংলাদেশের জনমত জরিপ করে আসছে। একসময় এই জরিপেই শেখ হাসিনাকে জনপ্রিয় নেতা হিসেবে দেখানো হতো, যা তিনি নিজেও ফলাও করে প্রচার করতেন। কিন্তু দুই হাজার তেইশ সালের পর থেকে সেই পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। হাসিনার জনপ্রিয়তায় মারাত্মক ধস নামে এবং সেই প্রবণতায় দুই হাজার চব্বিশ সালেও অব্যাহত থাকে। দেশের সার্বিক পরিস্থিতি। জরিপ অনুযায়ী দুই হাজার উনিশ সাল পর্যন্ত মানুষ বিশ্বাস করত দেশ সঠিক পথে চলছে, কিন্তু দুই হাজার বিশ সাল থেকে ব্যাপক হতাশা তৈরি হয়। তবে সাম্প্রতিক জরিপ বলছে দেশ এখন ভালোভাবে চলছে মনে করেন তিপ্পান্ন পার্সেন্ট মানুষ। যারা বলছেন দেশ ভালো চলছে, তাদের বেশিরভাগই উল্লেখ করেছেন ব্যক্তিগত অর্থনৈতিক অবস্থা উন্নতি হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো, খাদ্যদ্রব্য তুলনামূলক কম দামে পাওয়া যাচ্ছে। দেশের আশি পার্সেন্ট মানুষ ভবিষ্যৎ নিয়ে আশাবাদী, এটাও বড় একটি সংকেত। জনগণের সবচেয়ে বড় সমস্যা হিসেবে এসেছে দুর্নীতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চাকরির অভাব। গণতন্ত্রের অবস্থা ভালো মনে করেন বাহাত্তর পার্সেন্ট মানুষ, যা গত আট বছরের মধ্যে সর্বোচ্চ। বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠানসমূহ। IRI এর প্রতিটি জরিপের মতো এবারও দেশের সবচেয়ে আস্থাভাজন প্রতিষ্ঠান: এক, মিলিটারি বাহিনী, দুই, ছাত্র আন্দোলন, তিন, মিডিয়া। সবচেয়ে কম আস্থা পুলিশ ও নির্বাচন কমিশনে। এবার আসি মূল খেলায়, জনপ্রিয় রাজনৈতিক দল। এই জরিপ বলছে তিপ্পান্ন পার্সেন্ট মানুষ জামায়াতকে পছন্দ করে, একান্ন পার্সেন্ট মানুষ বিএনপিকে পছন্দ করে, এনসিপিকে পছন্দ করে মাত্র ছয় পার্সেন্ট মানুষ। মানে এখনকার পরিস্থিতিতে সবচেয়ে জনপ্রিয় দল জামায়াতে ইসলামী, যেটা কোনো দেশের ভিতরের জরিপ নয়, এটা আমেরিকার করা জরিপ। টাকা খরচ করে সুবিধা নেওয়ারও সুযোগ নেই। ভোটের প্রশ্নে তেত্রিশ পার্সেন্ট বলেছে তারা বিএনপিকে ভোট দেবে, উনত্রিশ পার্সেন্ট বলেছে জামায়াতকে ভোট দেবে। ব্যবধান খুবই কম। অতীতে যেসব জরিপে জামায়াত বিএনপির কাছেও থাকত না, এখন তারা ব্যবধান কমিয়ে ফেলেছে। আওয়ামী লীগকে এখনও এগারো পার্সেন্ট পছন্দ করে, চোদ্দ পার্সেন্ট কিছুটা পছন্দ করে, সাত পার্সেন্ট মানুষ এখনও সিদ্ধান্তহীন, এগারো পার্সেন্ট কোনো মন্তব্য করতে চাননি।
সংস্কার চাহিদা। মানুষ নতুন সরকারের কাছে সবচেয়ে বড় দাবি হিসেবে বলেছে দুর্নীতি দমন, আইনশৃঙ্খলা উন্নয়ন, বড় ধরনের কাঠামোগত সংস্কার এবং ফ্রি ফেয়ার নির্বাচন। বিএনপি পরিষ্কার বলেছে, তারা কোনো গণভোট বা বড় সংস্কার চায় না। অন্যদিকে জামায়াতের মূল রাজনৈতিক ম্যান্ডেটই সংস্কার, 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 গণভোট, গণভোট, গণভোট। বিদেশ নীতি পছন্দ অপছন্দ। সবচেয়ে পছন্দের তিন দেশ রাশিয়া, চায়না, পাকিস্তান। সবচেয়ে অপছন্দ ভারত ও যুক্তরাষ্ট্র। মজার বিষয় হল, আমেরিকার করা জরিপেই আমেরিকাকে অপছন্দের তালিকায় রেখেছে মানুষ। চূড়ান্ত বিশ্লেষণ। একসময় জামায়াত ক্ষমতায় আসবে এমন কথা বললে অনেকে ট্রোল করত, বিএনপি শুনতে চাইত না। কিন্তু এখন আমেরিকার জরিপই বলছে জামায়াত দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। জনগণ যাকে চায় তাকে থামানোর ক্ষমতা কোনো দলের নেই। দর্শক, আপনার মতে এই জরিপ দেশের রাজনীতিতে কি পরিবর্তন আনতে পারে? আপনার মন্তব্য কমেন্টে লিখে জানান। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো মিস না করেন।